হ্যালো বন্ধুরা, টেকল্যান্ডের পক্ষ থেকে স্বাগতম। আমাদের ভিডিও টাইটেল দেখে হয়তোবা আপনারা সকলেই অবাক হয়েছেন, গরমে ফোনের যত্ন কিভাবে? আমরা হয়তোবা গরমে স্বাস্থ্যের যত্ন নিতে পারি, ত্বকের যত্ন নিতে পারি, কিন্তু কিভাবে আমরা গরমে ফোনের যত্ন নিতে পারি? আসলে বর্তমানে বাংলাদেশে যে পরিমাণ গরম পড়ছে, এতে কিন্তু আপনার ফোনের দিকেও আপনাকে একটু হলেও খেয়াল রাখতে হবে। তো কিভাবে তা জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং আপনারা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাহলে তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে আসুন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তারা নোটিফিকেশন বারে একটা ক্লিক করে আসুন। চলুন শুরু করা যাক। আগে যখন আমরা বার ফোনগুলো ব্যবহার করতাম তখন কিন্তু আমাদেরকে এতটা টেনশন করতে হতো না যতটা আমরা আমাদের স্মার্টফোনগুলো নিয়ে করি। আর স্মার্টফোনের যত্ন নিতে গেলে আমাদের সর্বপ্রথম যে বিষয়টির কথা মাথায় আসে তা হলো স্মার্টফোনের ব্যাটারি। এবং এই গরমে কিন্তু আপনার স্মার্টফোনের ব্যাটারির প্রতি প্রভাব পড়তে পারে। কিভাবে? ধরুন আপনি আপনার ফোনটিকে চার্জে দিয়ে ব্যবহার করছেন এবং পরিবেশটিও গরম, তখন কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে অন্য সময় আপনার ফোনটিকে চার্জে দিয়ে ব্যবহার করলে যতটা না গরম হতো তার থেকে বেশি হিট কিন্তু হচ্ছে এখন। কারণ এখন কিন্তু আমাদের চারপাশের আবহাওয়া অনেক গরম। এবং আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা কিন্তু সকলেই জানেন যে ফোন চার্জে লাগিয়ে ব্যবহার করলে কখনোই ফোনের ক্ষতি হয় না। ফোনের ক্ষতি হয় তখনই যখন আপনার ব্যাটারিটি অধিক মাত্রায় হিট হবে। এবং এই পরিবেশে কিন্তু আপনি আপনার ফোনটি যদি চার্জে লাগিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ফোনটি আরও দ্বিগুণ হিট হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং এটি কিন্তু আপনি প্রাথমিক ব্যবহারেই বুঝতে পারবেন যে আগে আপনার ফোনটি যতটা গরম হতো তার থেকে একটু হলেও বেশি গরম হয় এখন চার্জে লাগিয়ে ব্যবহার করলে। তো আমি আপনাদেরকে সাজেশন দিব এই গরমে কখনোই আপনার ফোনটি চার্জে লাগিয়ে ব্যবহার করবেন না। এরপরে সেকেন্ড সাজেশন হচ্ছে আপনার ডাটা প্যাকেজ। আপনি আপনার ফোনটির মধ্যে সেই সিমটি ইউজ করুন যেই সিমটির নেটওয়ার্ক আপনার এলাকায় সবচেয়ে ভালো। আপনারা খেয়াল করবেন যে আপনার এলাকায় হয়তোবা রবি সিম বা টেলিটক সিমটি ব্যবহার করলে আপনার ফোনটি বেশি হিট হচ্ছে, কারণ আপনার ফোনটি নেটওয়ার্ক কনজিউম করতে পারছে না, আপনার ফোনটি ভালোভাবে নেটওয়ার্ক পাচ্ছে না বিধায় আপনার ফোনটি একটু বেশি হিট হচ্ছে। কিন্তু আপনার এলাকায় হয়তোবা গ্রামীণ ফোনের সিমটি লাগালে এতটা হিট হবে না। তো আপনার এলাকায় কোন সিমটি ভালো সাপোর্ট দেয় সেটি আমার থেকে ভালো আপনিই জানেন। তো আমি আপনাকে সাজেশন দিব সেক্ষেত্রে সেই সিমটি ব্যবহার করতে। যদিও এই সিমের ব্যাপারটি অনেক বেশি প্রভাবক নয়, তারপরও এই ব্যাপারটি ফলো করতে পারলেই কিন্তু ভালো। যাদের সিঙ্গেল সিম তারা এই ব্যাপারটি অ্যাভয়েড করতে পারেন। এবং আরেকটি ব্যাপার আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনি ঘুমানোর সময় যেন আপনার ফোনটি বালিশের নিচে না রেখে ঘুমান, কারণ যে পরিমাণ গরম পড়ছে সেই পরিমাণ গরমে যদি আপনি আপনার ফোনটিকে বালিশের নিচে রেখে ঘুমান এবং কোনো কারণে আপনার ডাটা কানেকশনটি অন থেকে থাকে, তাহলে কিন্তু আপনার ফোনটি যে গরম হচ্ছে সেই গরমটি চারিদিকে ছড়িয়ে দিতে পারবে না। এক্ষেত্রে আপনার ফোন থেকে ব্লাস্ট হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাবে। স্মার্টফোনে যেহেতু প্রসেসর রয়েছে তাহলে এটি গরম হবেই, এটি স্বাভাবিক।
তার মানে এই নয় যে স্মার্টফোন গরম হওয়া মানেই খারাপ। স্মার্টফোন যদি আপনার অত্যাধিক গরম হয় তাহলে কিন্তু সেটি আপনার শরীরের জন্য ক্ষতিকর। তাই আমি আপনাদেরকে একটা সাজেশন দিব যে আপনার ফোনটিতে আপনি মনে করেন একটি অনলাইন গেম খেলছেন, এই অনলাইন গেমটি খেলা অবস্থায় যদি আপনার কোনো ফোন আসে তাহলে আপনি সেই ফোনটি কেটে দিয়ে কিছুক্ষণ পরে ফোনটি করার চেষ্টা করুন। কারণ আপনি যদি ইনস্ট্যান্ট সেই ফোনটি রিসিভ করেন তাহলে আপনার কানে লাগানোর সাথে সাথেই কিন্তু টের পাবেন আপনার ফোনটি চরম মাত্রায় গরম হয়ে আছে। এবং গরম ফোন দিয়ে কথা বললে কিন্তু অবশ্যই আপনার ব্রেইনে বা আপনার মাথায় ক্ষতি হতে পারে। ফোনের কভার নিয়ে ছোট্ট দু একটি কথা বলতে চাই। অনেকে আপনাদের নিজেদের ফোনের মধ্যে অনেক বড় বড় কভার ইউজ করেন, যার কারণে আপনার ফোনের তাপমাত্রাটা বাইরে ছড়িয়ে যেতে পারে না। তো এই ক্ষেত্রে ছোট্ট একটা সাজেশন হচ্ছে, যখন আপনার বাসায় ইলেকট্রিসিটি থাকবে না, কারেন্ট থাকবে না, অর্থাৎ পরিবেশটা কিন্তু আরও বেশি গরম হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনার ফোনটির কভারটি খুলে রেখে ইউজ করার পরামর্শ রইল। এছাড়াও আপনি যখন আপনার ফোনটিকে চার্জে লাগাবেন তখন চার্জে লাগানোর সময় অবশ্যই আপনার ফোনটির তাপমাত্রা এমনিতেই একটু বাড়তে থাকে, তো তারপর পরিবেশের গরম, এই সব কিছু মিলিয়ে কিন্তু আপনার ফোনটি বর্তমানে চার্জে লাগালে আরেকটু বেশি গরম হতে পারে অন্যান্য সময়ের থেকে। এতে করে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার ফোনটি চার্জে লাগানোর পর আপনি কোন স্থানে রেখেছেন। আপনি মনে করেন আপনি একটা বালিশের নিচে রেখে আপনার ফোনটি চার্জে লাগিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক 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 বেশি থাকবে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার ফোনটি চার্জে থাকা অবস্থায় আপনি কোথায় রেখেছেন, এবং চেষ্টা করবেন আপনার ফোনটি চার্জে থাকা অবস্থায় আপনার ফোনের ডাটা কানেকশন যেন বন্ধ থাকে। এই ব্যাপারগুলো আসলে ম্যান্ডেটরি নয়, কিন্তু আপনারা যদি এই ব্যাপারগুলো ফলো করেন তাহলে আপনার ফোনটি একটু কম হিট হবে এবং এই পরিবেশে আপনার ফোনটি কম হিট হলে আপনার ব্যাটারিটিও ভালো থাকবে। আপনাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। টেকল্যান্ডের পক্ষ থেকে খোদা হাফেজ, ভালো থাকবেন।